আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন সিরাজদিখান থানা, বেজারহাটি গ্রাম, বাসাইল ইউনিয়ন। অসাধারণ অসম্ভব সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখাবো। একদম সরকারি রাস্তার সাথে এই যে পুকুর পাড়টা দেখতেছেন, এই পুকুর পাড়টা একদম চারো সাইড দিয়ে সম্পূর্ণ বান্ধা, চারো সাইড দিয়ে সম্পূর্ণ বান্ধা। এই পুকুর পাড়টা কত শতাংশ? 84 শতাংশ, একবার এই ফার্মটা সহ দেখতে পাচ্ছেন দর্শক। এখানে মুরগির ফার্ম, অসম্ভব সুন্দর এই মুরগির ফার্মটি, এই জায়গা সহ, এই মুরগির ফার্মের জায়গা সহ এইখানে 84 শতাংশ জায়গা আছে। পুরা পুষ্করিণীটার চারো সাইড দিয়ে সরকারি রাস্তা, একবার এখান থেকে গাড়ি নিয়ে রাস্তা, একবার ওই যে গাড়ি যাইতেছে দেখতে পাচ্ছেন, পুরাটাই হচ্ছে রাস্তা। আর এই যে হচ্ছে খামার এবং বড় বড় গাছ আছে, নিরিবিলি পরিবেশ, একদম গ্রামের সাইডে সিরাজদিখান বেজারহাটি গ্রাম, সুন্দর নিরিবিলি পরিবেশ। আপনি যদি একটা বাংলো বাড়ি করতে চান এখানে এই জায়গাটা ভরে একটা পুষ্করিণী সাইডে থাকবে, একটা সাইডে বাড়ি করবেন, অসম্ভব সুন্দর হবে। কিংবা খামার আছে, যারা রানিং খামার সহ করতে চান তাহলে এই খামার সহ এই পুষ্করিণীতে খামার করতে পারবেন এবং মাছ এই পুষ্করিণীতে মাছ জিয়াইতে পারবেন, সুন্দর মাছ পালিত করতে পারবেন, মাসে লাখ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। অসম্ভব সুন্দর এই জায়গাটি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে খামার, এখানে ফার্মের মুরগির পালিত খামারে উৎপাদন করা হয়। খুবই সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর পজিশনে এরকম সুন্দর খামার আসলে পাওয়া খুব কঠিন। দেখে খুব ভালো লাগলো। খামার করা আছে এবং থাকার জায়গা আছে, যে ঘর এবং থাকার জায়গা, এবং পুরা পুষ্করিণীটা চারো সাইড দিয়ে বাঁধা পুষ্করিণী। তো দর্শক, যারা নিতে চান তারা সরাসরি ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদেরকে ফোন করবেন এবং সরজমিনে এসে দেখে যাবেন। এবং এত কম রেটে এত সুন্দর জায়গা পাবেন না, এটা আমরাই দেখালাম, একমাত্র আমরাই দেখাই কম রেটে জায়গা। মুন্সিগঞ্জ, তাও বিক্রমপুর সিরাজদিখান থানার মধ্যে এত কম রেটে কখনোই জায়গা পাওয়া যায় না। বিশেষ করে প্রয়োজনের ক্ষেত্রে যে জায়গাগুলো বিক্রি করে সেটা একটু কম রেট হয়ে থাকে। তো সেই জমিগুলাই আমরা দেখাই, সেই বাড়িগুলাই আমরা দেখাই। দর্শক দেখেন, আমি হেঁটে হেঁটে সম্পূর্ণ ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি বাড়িটি। এবং এই যে দেখেন, আমরা আরেক পাশ দিয়ে একদম সরাসরি রাস্তায় উঠবো। অনেক গাছ বোনা আছে। এই যে দেখেন আশেপাশে বিল্ডিং, বাড়ি এবং ঘনবসতি। পুষ্করিণীটা 84 শতাংশ।
দর্শক, যারা নিতে চান তারা পুরো বাড়িটি নিতে পারেন। খুবই সুন্দর এই খামার সহ, এই জমিটা সহ, পুষ্করিণীটা সহ চারো সাইড দিয়ে ঘেরা দেওয়া।
দর্শক, দাম মাত্র 2 লক্ষ টাকা প্রতি শতাংশ, মাত্র 2 লক্ষ টাকা প্রতি শতাংশ।
নেন, এখনই একটি মোক্ষম সময় জমি কেনার। আমি বলবো কিনে রাখুন, হয়তোবা এমন সুন্দর পরিবেশে এমন একটি পুষ্করিণী, এমন একটি খামার সহ হারাতে পারেন, আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। আফসোস না রেখে আমি বলবো সরাসরি আসুন, দেখুন, দেখে পছন্দ হলে আপনি কিনুন। জমি কেনার মোক্ষম সময় চলে যাচ্ছে, সময় গেলে কখনোই সেই সময় আর ফিরে আসে না। এবং অতীতে যেই সময়গুলিতে আপনার সুযোগ এসেছিল, সুযোগ বারবার আসে না, সেই সুযোগ মিস করাতে মনে কষ্ট থেকে যায়। তাই আমি বলবো এটা একটা সুযোগ। তো দর্শক, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। যারা নেবেন এখনই মোক্ষম সময় যাচ্ছে কেনার। আর জমি দিন যায় জমির দাম বাড়ে, আর জমি কখনো মানুষকে ধোকা দেয় না। বিগত যুগ যুগ পেরিয়ে গেছে, আপনি নিজেই সেটার বাস্তব প্রমাণ, বাস্তব সাক্ষী। তো আমি বলবো যারা কেনার ইচ্ছা আছে, যাদের টাকা আছে, ব্যাংকে টাকা ফেলে না রেখে জমিতে ইনভেস্ট করে রাখুন। এই যে জমিটা, আমরা ভিডিও এখনই শেষ করব, শেষের পর্যায়ে আসছি। এই যে পাকা রাস্তার সাথে এসে পড়েছি, এই যে পাকা রাস্তা সরকারি, চারো সাইড দিয়ে ঘেরা দেয় এবং বড় বড় গাছ। এই জমিটা একদম ফিক্সড রেট যেটা দিয়েছি, এই রেট আর কমবে না। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আছি একদম পাকা রাস্তায় চলে আসছি। এই যে সরকারি পিচ ঢালাই পাকা রাস্তা, এই যে রাস্তাটা, এই যে রাস্তা। তো দর্শক ভালো থাকবেন।